তো যারা পরীক্ষা দিবা বাচ্চারা, প্রিপারেশন কেমন? মৌলিক জিকেতে প্রিপারেশন আফসা আফসা, তাই না? তো আজকে আমি মৌলিক জিকের A to Z নিয়ে কথা বলবো। তোমাদের যেই টোটাল 11টা বই আছে, অর্থাৎ আমরা সবাই জানি 5টা বইয়ের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট আছে 10টা বই। পাশাপাশি তোমাদের আইসিটি যেই বইটা আছে, আইসিটি বই তো সেকেন্ড পার্ট নাই, শুধু একটা বই। এই টোটাল যে 11টা বই, এই 11টা বইকে কি বলা হয়? মৌলিক জিকে বলা হয়। এখন মৌলিক জিকে কোথায় লাগে? gst বি ইউনিটে লাগে। gst বি ইউনিটে কারা পরীক্ষা দিতে পারে? শুধুমাত্র আর্টসের পোলাপান পরীক্ষা দিতে পারে। তার মানে যেই বইয়ের উপর থেকে কোশ্চেনগুলো আসতেছে এগুলো তুমি ভাই অনার্স তো হচ্ছে না, মানে HSC first year second year এই দুইটা বছর পড়ে আসছো। এখন যে সকল সোনার বাচ্চা ফাঁকি দিয়ে আসছো বা যে সকল সোনার বাচ্চার ইকোনমিক্স ছিল না, আইসিটি পড়নি, তাদের জন্য আজকের ভিডিও যে মৌলিক জিকে কিভাবে তুমি এখন এই শর্ট টাইমে কাভার দিবা। তো তোমার জন্য প্রথমে একটা দুঃসংবাদ আনি, তারপর সুসংবাদ দিব, ঠিক আছে? দেখো ভাই, দেখ তুই যত বই পড়, নাম বলবো না, সবগুলা বই ভালো, আবার কোনো বই ভালো না। মৌলিক জিকে সবগুলা বই থেকে কমন পড়ে না, সহজ কথা বোঝা যায়। দেখো বাবা, তুমি যদি মৌলিক জিকে যে টেক্সট বইগুলো আছে, অর্থাৎ ইন্টার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের যে 11টা টেক্সট বইয়ের কথা বললাম, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট মিলাই, যেমন এই যে দেখ ভাই দেখ, এই যে অর্থনীতি প্রথম পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র, কার লেখা? রঞ্জিত কুমার নাথ স্যারের লেখা বই, রাইট? এইরকম এই যেগুলো আছে, এইগুলো তুমি যদি না পড়ে থাকো তাহলে ভাই ভয়ানক রকম ধরা খাবা। আসলে টেক্সট বুক পড়ার কোনো বিকল্প নাই। এখন টেক্সট বুকের কোনগুলা থেকে কোশ্চেন আসে বলতো? টেক্সট বুকের শর্ট সিলেবাস থেকে, অর্থাৎ এই 11টা বইয়ের শর্ট সিলেবাস থেকে তোমার কোশ্চেন গুলো আসবে। এখন শর্ট সিলেবাস কোন কোন অধ্যায় আছে বা কোন কোন টপিক আছে তোমার একটু জানার ইচ্ছা লাগতেছে না? জানা তো উচিত, যেহেতু হবে না পড়তে তো হবেই, তাই না? তো সেটা জানার জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে মেসেজ দাও, মেসেজ দিয়ে বলো ভাই আমাকে শর্ট সিলেবাসের পিডিএফটা দিয়ে দেন, আমি শর্ট সিলেবাসের পিডিএফ তোমাকে দিব। এখন শর্ট সিলেবাসের পিডিএফ কেমন আমি তোমাকে যদি একটু আগে দেখাই, চলো আমি একটু ঘুরে আসি। এই যে দেখো, এইরকম আমি তোমাকে ড্রাইভে লিঙ্ক দিয়ে দেবো, এটা তোমার পিসিতে দেওয়া, রাইট? এই দেখো HSC short syllabus economics first part open করতেছি। এই যে ইকোনমিক্সের দেখো কোনগুলো আছে, এখানে সবগুলো তুমি লেখা দেখতেছো, দেখছো প্রথম দ্বিতীয় অধ্যায় কোন কোন টপিক গুলো আছে, এটা এনসিটিবি কর্তৃক স্বীকৃত তো। এই যে এখানে তুমি দেখতেই পাচ্ছ কোভিড এর পরবর্তী আর কি, এভাবে ইকোনমিক্স, তারপর আইসিটি, পৌরনীতি, সমাজবিজ্ঞান, যতগুলো আমার নর্মালি বইটা আছে সবগুলোর এখানে সুন্দর মতো পিডিএফ দিয়ে দেওয়া আছে। তুমি এখান থেকে বুঝে নিতে পারবা যে আসলে শর্ট সিলেবাসে কি আছে আর কি নাই। ওকে, এটা হলো প্রথম কথা। এবার নেক্সটে চলে আসো। তো এটা নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে জিনিসটা আর কি নিয়ে নাও। ওকে, এবার দেখো পাশাপাশি আরেকটা জিনিস বলি, যেহেতু হোয়াটসঅ্যাপে নক দিবাই, হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই আছে, তুমি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমাকে স্ক্রিনশট দাও, স্ক্রিনশট দিয়ে বলো যে ভাই আমাকে 10টা গিফট ক্লাস দেন। 10টা গিফট ক্লাসের মধ্যে কি পাবেন? এগুলো কিন্তু প্রিমিয়াম ক্লাস ভাই, ফ্রি ক্লাস না, পেইড ব্যাচের প্রিমিয়াম ক্লাস গিফট করতেছি। 10টা ক্লাস পাবেন, প্রত্যেকটা ডিউরেশন 2.5 ঘন্টা প্লাস, ক্লাসের স্লাইড পাবেন অর্থাৎ পিডিএফ, তারপর এমসিকিউ প্র্যাকটিস ফাইল পাবেন। এই তিনটা জিনিস পাবেন, যেখান থেকে আপনার মানে গুচ্ছতে যা যা আসলে কোশ্চেন আসবে গ্রামারের, সবগুলো এখানে আপনার কাভার হয়ে যায় বলে আমি আপনাকে আশ্বাস দিচ্ছি, ঠিক আছে? তো সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিতে হবে। দুটা জিনিস আমি এখানে গিভ এর মধ্যে দিয়ে দিলাম। ওকে, নেক্সটে চলে আসো। এবার তাহলে ভাইয়া আমি এখন কি করবো, আমার হাতে তো সময় নাই, একটা সুথিং রোডম্যাপ দেখান তো, কি করা যায়, কি করা যায়। আমার কথা না, আমি আজকে একটা পোল দিছিলাম, রাইট? বলছিলাম যে ভাই দেখ, তোদের জন্য কি আমি অক্সিজেন ব্যাচ লঞ্চ করব নাকি সেকেন্ড টাইমার আর প্রি অ্যাডমিশন নিয়ে কাজ করা শুরু করব? সবাই বলছে ভাই প্লিজ অক্সিজেন ব্যাচ লঞ্চ করেন। অক্সিজেন ব্যাচ কেন লঞ্চ করবেন? অক্সিজেন ব্যাচের টার্গেট কি হবে? এই ব্যাচের টার্গেট মেইনলি হবে, তাকাও 1 থেকে 16 পর্যন্ত তাকাও, মৌলিক জিকের উপর আমরা ক্লাস সাজায় রাখছি। ইতিহাস প্রথম পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, ইতিহাস বই থেকে মার্ক করে করে তোমাদের আমরা মানে যেই বইটা আছে, ধরো এরকম বই, এই বই থেকে শর্ট সিলেবাস আমরা মার্ক করছি, করে স্লাইড বানাইছি, রাইট? ওই স্লাইডের উপর তোমাদের ক্লাস নিয়ে সুন্দর মতো পিডিএফ দিয়ে কাভার করে দেওয়া হচ্ছে, রাইট? বা কাভার করে দেওয়া হবে। এখন সেই পিডিএফটা কেমন, এটা যদি তুমি একটু দেখতে চাও, তোমার দেখার অবশ্যই অধিকার আছে, আমি তোমাকে দেখাই। এইদিকে একটু দেখো, জিএসটি ক্র্যাশ কোর্স আমি যদি একটু ওপেন করি, বেসিক ক্লাসগুলো না, এই যে দেখো, যেমন একটা বেসিক ক্লাস M2 আমি ওপেন করতেছি, রাইট? এই দেখো এইভাবে, এই দেখো এইভাবে দেখো, এই যে সুন্দর মতো স্লাইড বানাই দেওয়া, দেখছো? এই দেখো স্লাইড গুলো দেখো, এভাবে সুন্দর মতো তোমাকে একদম যা যা বোঝানোর প্রয়োজন সবকিছু, এই যে যেটা বই থেকে নেওয়া প্রয়োজন সেটা আমরা বই থেকেও নিছি, ডিরেক্ট বই থেকে নিছি। দেখো এভাবে তোমাদের আমরা এই দেখো যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, দেখছো? এভাবে আমরা সবগুলো তোমাদের কাভার করে দিব। কোন সবগুলো তোমাদের কাভার করব? যতগুলো তোমাদের বই আছে, অর্থাৎ 11টা বেসিক বই ছিল না, মানে তোমার ইন্টার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে ওই যে শর্ট সিলেবাস গুলো ছিল সবগুলো আমরা তোমাকে কভার করে দেবো। এই যে ইতিহাস ক্লাস আছে, মুক্তিযুদ্ধ সংবিধান, পৌরনীতি ক্লাস, সমাজ বিজ্ঞানের 4টা ক্লাস রাখছি, ভূগোল ক্লাস রাখছি, আন্তর্জাতিক বিষয়গুলি রাখছি, ফান্ডামেন্টাল ইকোনমিক্স, এই যে ইকোনমিক্স যে বইটা দেখালাম, এই বই তুমি এখন পড়বা, পরে তোমার টাইম নষ্ট করার দরকার আছে না ভাই, তুমি আমাদের উপর দায়িত্ব ছাড়ো না, আমরা দাগায় দাগায় সুন্দর মতো তোমাদের বুঝায় বুঝায় স্লাইড দিয়ে এমসিকিউ প্র্যাকটিস ফাইল দিয়ে সব কভার করে দেবো, তুমি জাস্ট পড়বা বাপ, এর সাথে তোমার কোনো কাজ নেই, পড়বা তুমি জাস্ট ভাই। তো এই হলো ব্যাপার। আমাদের এখানে মেইন টার্গেটটা কি? মৌলিক জিকে, যাদের সমস্যা তারা এটা দেখতে পারো। আর রেকর্ডিং ক্লাস সবগুলারই থাকবে, বাংলা ইংলিশ এটসেট্রা এটসেট্রা। তোমার যদি প্রয়োজন হয় তুমি দেখে নিতে পারো, তোমার যদি কোনো টপিকে সমস্যা থেকে থাকে। শুধু কি তাই না ভাই, ক্লাসের পাশাপাশি দেখো তোমাদের জন্য আমরা এক্সামও রাখছি, 10টা মডেল টেস্ট রাখছি ভাই, 10টা মডেল টেস্ট, 10টা মডেল টেস্ট 1000 মার্কের, প্রত্যেকটা 100 মার্কের গুচ্ছ ভিত্তিক স্ট্যান্ডার্ড মডেল টেস্ট, যেখানে তুমি একটা মোটামুটি গোছানো প্রিপারেশন কভার করতে পারবা। আমাদের চবি অক্সিজেন ব্যাচে 500 জন স্টুডেন্ট ছিল, তাদের থেকে তুমি ফিডব্যাক না অক্সিজেন ব্যাচে কেমন কি পাইছো, তারপরে তুমি এটা বুঝতে পারবা। ওকে, আর কি কি পাবো ভাইয়া? দেখো এটাই না শুধু, সাথে EFT English for today class record PDF, তারপর Bangla English ICT class record PDF, সাম্প্রতিক জিকে ক্লাস প্লাস মডেলের 24/7 প্রবলেম সলভিং অ্যাক্সেস। আমাদের প্রবলেম সলভিং অ্যাক্সেস কিন্তু নর্মাল কারোর মতো না, হ্যাঁ, তুমি গ্রুপে মেসেজ দিবা, তারা সলভ করবে, কখন দেখবে কখন নো বাপ, no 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 no. আমাদের মেন্টর প্যানেল দেখে অনেকে ঈর্ষণীয় প্যানেল, রাবি আইবিএ, ঢাবি, জাহাঙ্গীরনগর, প্রত্যেকটা ভার্সিটি থেকে মেন্টর আছে ভাই, তুমি তাকাও।
ইনাদের ইনবক্সে, ডিরেক্ট ইনবক্সে তুমি মেসেজ দিতে পারবা, মেসেজ দিয়ে তুমি যে কোনো টাইমে প্রবলেম সলভ করে নিবা। ইয়েস, এই জন্য আমরা সবার চেয়ে আগায় এত বেশি পরিমাণ সাকসেস আমরা অর্জন করতেছি, ঠিক আছে? আশা করি তোমাকে বোঝাইতে পারছি। তো এইখানে আর কি থাকবে, বিশেষ আকর্ষণ হলো ৫,৫০০-এর স্পেশাল একটা এমসিকিউ পিডিএফ দেওয়া হবে তোমাদেরকে, যেটা দীর্ঘ 8 মাসের পরিশ্রম আমরা রেডি করছি। এখান থেকে আমি অফিসিয়ালি বলতেছি 30টা প্লাস হুবহু কমন পাবা, আর আনঅফিসিয়ালি যদি আমি তোমাকে বলি যে লেখা আছে, তাহলে তুমি এখানে 40টা প্লাস কমন পাবা। 40 প্লাস না পাইলে আমার দোষ নাই, 30 প্লাস শিওর কমন পাবা, এটা অপশন সহ কমন পাবা। এইভাবে আমরা কোশ্চেনগুলো রেডি করছি, কিভাবে করছে না করছে তোমার জানা এখন দরকার নাই। এবং গুগল মিট প্রিমিয়ামে ক্লাস নেওয়া, যেখানে আনমিউট করে কোশ্চেন করতে পারবা তুমি, যখন মানে ভাইয়া বা আমরা যখন ক্লাসটা আর কি নিব এই ব্যাচে। ওকে, এত কথা বলেন, ব্যাচের পেমেন্ট কত? 2000 টাকা, 1000 টাকা? না ভাই, মাত্র 629 টাকা, বুঝো, মাত্র জাস্ট তোমাদের জন্য। প্রথমে 100 জন 629 টাকায় সুযোগ পাবা, তারপর ভাই পেমেন্টটা বাড়াই দিব। এটা তোমার জন্য একটা গুছানো প্রিপারেশন হতে পারে ভাই। যারা ঈদের পর ছন্ন বিছন্ন ছটফট করতেছো তাদের আমি বলবো ভাই, বন্ধুদের এই ভিডিওটা দেখাও, মেনশন দাও, ক্লাস করো, তাহলেই তুমি বুঝতে পারবা। তো ভর্তি হওয়ার জন্য কি করবা, দ্রুত কনফার্ম করার জন্য বুঝতেই পারতেছো এই ব্যাচে কি পরিমাণ ভিড় হবে। এই নাম্বারে কত টাকা? 629 টাকা। ক্যাশ ইন বা সেন্ড মানি করো, বিকাশ নগদ বা রকেটে করে। এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে আমাকে একটু মেসেজ দিয়ে বলো যে ভাইয়া আমি এই নাম্বার থেকে ক্যাশ ইন বা সেন্ড মানি করেছি, আমাকে একটু দ্রুত গ্রুপে অ্যাড করে নেন, রাইট? তারপর আমি তোমাকে এই যে রুটিনটা দেখাইলাম, এই রুটিনের পিডিএফটা তুমি আসলে এখানে পেয়ে যাবা, আমি সাথে তো তোমাকে দিয়ে দেবো, বা তুমি ভর্তি না হয়ে যদি রুটিনের পিডিএফটা চাও তাও আমি তোমাকে দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। স্পেশাল টিপ যেটা, এটা হইলো যে ভাই দেখো, যেই ৫,৫০০ এমসিকিউ দিব তার মধ্যে 2000টা বেসিক মৌলিক জিকের উপর, যে এটা নিয়ে আমার সবচেয়ে বেশি জড়তা, যেখান থেকে বেশি কমন পড়বে, আর 3500 বাংলার ইংলিশের উপর, বাংলার জিকে তো না, বাংলার ইংলিশের উপর আর কি, ওকে, যেখান থেকে সব মিলায় 30টা প্লাস কমন থাকবে। সহজ কথা একেবারে, এটা হলো স্পেশাল একটা টিপস। এখন এটা তো দেখাইলাম, এইভাবে তুমি তোমার প্রিপারেশনটা লাস্ট পর্যায়ে গুছায় নিতে পারো। এখন তাই আপনি কি আমাকে মানে বোকা পাইছেন? এগুলো আমি সব কভার করিনি, আমি তো সবগুলো পড়ে ফেলছি। তো আমি কি করবো ভাই? তাহলে তোর জন্য এক্সাম ব্যাচ ম্যান্ডেটরি ভাই, 31টা এক্সাম থাকবে। দেখ এক্সাম ব্যাচ শুরু হয়ে গেছে অলরেডি 8 তারিখ থেকে, সবগুলো এক্সাম তুমি আবার দিতে পারবা, লিঙ্ক সেভ থাকবে, পিডিএফ থাকবে, মেরিট পাবা, সবকিছু পাবা, কোনো কিছু নাই যেই ফ্যাসিলিটিস নাই তুমি এখানে পাবা না, নেগেটিভ মার্ক থাকবে, সবকিছু থাকবে। এইভাবে 31টা মডেল টেস্ট সাজানো হয়েছে। তো 31টা মডেল টেস্টের দিকে তুমি যদি একটু তাকাও তাহলে দেখবা তোমার প্রিপারেশন সুন্দর মতো গুছায় একবারে শেষ হয়ে যাবে। তুমি গুচ্ছ ভর্তি পরীক্ষা 31 বাদ দিবা, যার মাধ্যমে তোমার প্রিপারেশন আর কোনো কিছু কমতে থাকবে না বলে আমি তোমাকে আশ্বস্ত করতেছি। ওকে, আর এই যে বাংলা ফার্স্ট পার্টের শর্ট সিলেবাস ফুল সিলেবাস, সেটা তোমরা সবাই জানো। আমি তো এটা বলেই দিলাম যে এক্সাম ব্যাচ কি করবা, আর তুমি অক্সিজেন ব্যাচ যেটা দেখলাম এটার ক্ষেত্রে কি হবে। তো এখন তুমি ডিসিশন নাও বাবা, অক্সিজেন ব্যাচে ভর্তি হবা নাকি এক্সাম ব্যাচে ভর্তি হবা, যে কোনো একটা ডিসিশন নিয়ে দ্রুত ভর্তি হয়ে যাও। অক্সিজেন ব্যাচে কিন্তু টাইম থাকবে না, এটা আমাদের স্পেশাল ব্যাচ হয় পরীক্ষার 15 থেকে 20 দিন আগে, যারা প্রিপারেশন একবারই করেনি গুছাই নেওয়ার জন্য প্রত্যেকটা ভার্সিটির আগে আমাদের অক্সিজেন ব্যাচ লঞ্চ হয়। 10টা গিফট ক্লাস অবশ্যই নিয়ে নিও। ফুল রোডম্যাপ তোমরা সবাই জানো যে মৌলিক জিকে আসবে ভাই 25টা, আসল কথা না ভুলে গেছি, 30টার মধ্যে 25টায় মৌলিক জিকে আসবে। কি করবা তুমি মৌলিক জিকে না পড়ে বাঁচতে পারবা? খুবই টাফ। বাংলার মধ্যে 25টা ফার্স্ট পার্ট থেকে আসবে ভাই। তারপর তোমাদের ইংলিশ থেকে 35টার মতো কোশ্চেন আসবে, এই হলো সব। 3 মেতে এক্সাম হবে। তো ভাই দ্রুত এনরোল করে ফেলো। আমাদের যে টিম, প্রত্যেকটা টিমের অ্যাক্সেস তুমি নাও, সুযোগ তুমি নাও, আমাদের সেবা তুমি গ্রহণ করো এবং নিজেকে টপ নচ পর্যায়ে এগিয়ে রেখে আমাদের প্ল্যাটফর্মের নাম উজ্জ্বল করো। এটাই তো চাই না, প্ল্যাটফর্মের নামটা একটু উজ্জ্বল করো। অলরেডি অনেকে চান্স পেয়েছে, 150 জনের প্লাস চান্স পেয়েছে, তুমিও পাও না, ভালো হবে, বুঝছো? আর যা যা লাগে পারফেকশনের জন্য সবকিছু তো আমরা এখানে দিয়েই রাখছি। এখানে এন্ড করলাম। সাবস্ক্রাইব করিও, ভাইয়ের জন্য দোয়া করিও। আজকের ভিডিও এতটুকুই। এখন ঘড়িতে সময় বাজে হইল কত আমি তো জানি না, 4:28। তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি রাত জেগে, কিছু বলার নাই। তারপর সুদিন আসুক, সফলতা আসুক, তোমার বাবা মার হাসি মুখের কারণ তুমি হও। And you have to choose right now that যে তুমি আসলে এক্সাম ব্যাচে ভর্তি হবা নাকি অক্সিজেন ব্যাচে ভর্তি হবা। Best of luck. আর সবকিছু ডিটেল জানার জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার কানিতে দেওয়াই থাকে, যে কোনো টাইমে আমাকে নক দিয়ে আসলে আর যে কোনো প্রবলেমে সলভ নিতে পারো। Abir Mahmud ছিলাম WE LEARN ADMISSION CARE founder and executive CEO। আমি ক্লাস নেই, আমি সবকিছু মেনটেন করি, অন্য কারো হাতে না। প্ল্যাটফর্মটা আমার, আমি যতদিন এই প্ল্যাটফর্মে মেইন হিসেবে থাকবো ততদিন হিসেবে তোমার কেয়ারের কোনো দুশ্চিন্তা করতে হবে না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।